এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। আজ ফের বাংলাদেশের বাজারে সোনার দাম কমে গেল। এই নিয়ে লাগাতার তিন দিন দাম কমেছে সোনার। সামনেই বিয়ের মরশুম, আর এই সময় সোনার দাম কমায় দারুণ খুশি মধ্যবিত্তরা। তবে এখন সোনার দাম কমলেও আবার আগামীতে সোনার দাম বাড়ার প্রচুর পরিমাণে আশঙ্কা রয়েছেন, আর তাই কিন্তু মনে করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাওয়ার কারণে কিন্তু ভারত এবং বাংলাদেশেও এই দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সোনার পাশাপাশি বেশ খানিকটা কমে গেল রূপার দামও। তো আসুন আজ জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম। তারই পাশাপাশি আজ বাংলাদেশের বাজারে আজকের দিনে এক ভরি এবং এক গ্রাম সোনার আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার দাম কত টাকা রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছেই ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা যদি বাংলাদেশের নতুন সরকারের কাছে দেশে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে নিজেদের মতামত অনুযায়ী বাংলাদেশের সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু লিখে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম বাংলাদেশে রয়েছে এক লক্ষ দশ হাজার চারশো একুশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ উনতিরিশ হাজার একশো বাহান্ন টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো পাঁচ টাকা। আর সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম রয়েছে নব্বই হাজার দুইশো সাতচল্লিশ টাকা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে নয় হাজার ছয়শো একচল্লিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার দুইশো একচল্লিশ টাকা এবং বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো একুশ টাকা। পাশাপাশি সনাতন পদ্ধতিতে এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার চারশো বিয়াল্লিশ টাকা। ধন্যবাদ।